দেখুন বন্ধুরা, ডাব আছে, নাশপাতি আছে, নাট আছে, তারপর আনারস আছে, ডাব আছে, বাতাবি লেবু আছে, আপেল আছে। দেখুন বন্ধুরা, তারপর পেঁপে আছে। ফলের দোকানে চলে এসেছি। দেখুন বন্ধুরা, দেখুন ফলের দোকানে এখন চলে ফলের দোকানে এখন চলে এসেছি। দেখুন, এইগুলো নাট, এগুলোর নাম হচ্ছে নাট, একশো কুড়ি টাকা কেজি। দেখুন এইদিকে দেখুন কি কি আছে, আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, অস্ট্রেলিয়ার লেবু আছে, বিদেশের লেবু আছে, কলা আছে। দেখুন পাকা কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে। দেখুন বন্ধুরা, নারকোল, এইদিকে দেখুন নারকোল আছে, নারকোল আছে, ডাব আছে, কলার কান্দি আছে। দেখছেন তো বন্ধুরা, এসেছি ফলের দোকানে। দেখুন ফলের দোকানে চলে এসেছি। এইগুলো পাকা পেঁপে, দেখুন বন্ধুরা পাকা পেঁপে, দেখছেন তো? পাকা পেঁপে আপনাদেরকে দেখাচ্ছি।